গরিব হয়ে জন্মানো এটা দোষের কিছু নয়, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করা এটাই তোমার দোষের। এই কথাটি তিনি কেন বলেছিলেন? কারণ হচ্ছে যে আমরা জানি যে মানুষ লাইফে সফলতা পেতে হলে তাকে অবশ্যই পরিশ্রম করতে হয়। আচ্ছা, ধরেন যে আপনি একটি গরিব ঘরে জন্মগ্রহণ করলেন এবং আপনার ফ্যামিলি, আপনার পরিজন কারোরই হচ্ছে আর্থিক অবস্থা তেমন একটা ভালো নয়, ঠিক আছে? তো সেখান থেকে কিন্তু চাইলে আপনি স্বপ্ন দেখতে পারেন এবং আপনি চাইলে লাইফে ভালো কিছু করার ট্রাই করতে পারেন। কেননা আমাদের দেশের কথাই বলি এবং আমাদের বাহিরের দেশের কথাই বলি, এরকম অনেক মানুষ আছে যারা নাকি শুরুতে জীবনে অনেক দারিদ্রতার সাথে দিন পার করেছিল, কিন্তু কোন একটা সময় গিয়ে তারা সঠিক পরিশ্রমের মাধ্যমে এবং সঠিক দক্ষতা, সঠিক শিক্ষার মাধ্যমে তারা একটা সময় গিয়ে অনেক কিছু অ্যাচিভ করতে সক্ষম হয়েছিল। এবং তার জন্য কিন্তু এরকম অনেক নজির রয়েছে পুরো বিশ্বে, যখন নাকি যেটা নাকি মানুষ কষ্ট করে পরিশ্রম করে তার লাইফে অ্যাচিভ করেছিল অনেকগুলো স্বপ্ন এবং যেগুলো সে লালন করেছিল। এবং এই মানুষের যে লালিত স্বপ্ন, যে ভবিষ্যতে যে সে কি স্বপ্ন দেখছে, তার নেক্সট গোল কি, সে আজ থেকে পাঁচ বছর নিজেকে কোন অবস্থানে দেখতে চায়, এই যে যে বিষয়গুলো না, এগুলো হচ্ছে মানুষ লালন করে ভেতরে ভেতরে। হ্যাঁ, মানুষ এগুলো হচ্ছে লালন করে এবং এই স্বপ্নগুলো মানুষকে বাঁচিয়ে রাখে। আর মানুষ চেষ্টা করলে তার লাইফে অনেক কিছু অর্জন করা সম্ভব, কেননা চেষ্টা হচ্ছে মানুষের হাতে এবং সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে হচ্ছে আপনার চেষ্টার যে ফল, ঠিক আছে, যেটা হতে পারে কোনো একটা ম্যাসিভ সাকসেস, সেটা সৃষ্টিকর্তা আপনাকে দেওয়ার জন্য ওয়েট করছেন। তার জন্য কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, কেননা একজন পরিশ্রমী ব্যক্তিকে সৃষ্টিকর্তা কখনো হচ্ছে ঠকাবেন না বা তাকে কিছু একটা গিফট দিবেন বা তার জন্য কি বলে রিওয়ার্ড যেটা রয়েছে সেটা সে এই দুনিয়াতেও দিবেন এবং আখিরাতেও দিবেন। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তাই ধন্যবাদ আজকের এই ভিডিও দেখার জন্য। অবশ্যই একটা লাইক করে দিন।